তৃণমূল নেতা পিলু ভট্টাচার্যের দক্ষ সঞ্চালনায় হুগলি জেলার 18 নম্বর ওয়ার্ড বৈদ্যবাটি পৌর এলাকায় মহতি রক্তদান শিবিরে চাঁদের হাট বসল। বিধায়ক অরিন্দম গুইন থেকে শুরু করে পৌর প্রধান পিন্টু মাহাতো, উপ পৌর প্রধান শান্তনু দত্ত থেকে শুরু করে পৌরসভার সদস্য সদস্যগণ থেকে শুরু করে এলাকার বিশিষ্ট সমাজসেবী গুণীজন এই অতি গরমেও রক্তদাতাদের উৎসাহ উদ্দীপনা চোখে পড়ার মতন। মূলত এই রক্তদান শিবির বর্ষিয়ান পৌর সদস্য স্বপন ঘোষের উদ্যোগেই এলাকার তৃণমূল কর্মীরা একজোট হয়ে প্রতি বছরের মতন এবছরও সুন্দর মহতি রক্তদান শিবিরে মোট 39 জন রক্তদাতা রক্ত দিয়েছেন। এর মধ্যে অনেকেই হাই প্রেশার এবং বিভিন্ন কারণে রক্তদাতাদের উৎসাহ দেখেও বিশেষজ্ঞ চিকিৎসকগণ মিষ্টি মুখে ফিরিয়ে দিয়েছেন। এই সংখ্যাও কিন্তু কম নয়, 13 জন রক্তদাতা রক্ত দিতে পারেননি তাদের শারীরিক কারণে। মঞ্চ থেকে বিধায়ক অরিন্দম গুইনকে অভিনন্দন জানান এই কারণে যে মাত্র দুদিন আগেই হুগলি জেলার শ্রীরামপুর সাংগঠনিক সভাপতি হিসাবে আবার পুনর্বহাল হয়েছেন। তার মুখে কথা শোনার আগে বৈদ্যবাটি শেওড়াফুলি শহর তৃণমূল কংগ্রেস সভাপতি শ্যামানন্দ মুখার্জির পর শুনুন বিধায়ক কি বলছেন।
আপনাদের এই এলাকার সকলের প্রিয় এবং কাছের মানুষ পৌর সদস্য স্বপন ঘোষের উদ্যোগে এবং 18 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আজকের এই রক্তদান শিবিরের অনুষ্ঠান শুরু হয়েছে। মঞ্চে অতিথিবৃন্দরা সকলে উপস্থিত আছে বৈদ্যবাটি পৌরসভার উপপৌরপ্রধান মাননীয় শান্তনু দত্ত।
মুখ্যমন্ত্রীর আশীর্বাদে আবার সভাপতি হয়েছেন, এই নিয়ে আপনার প্রতিক্রিয়া?
দেখুন, দল আবার আস্থা রেখেছে, ভরসা রেখেছে, বিশ্বাস রেখেছে, এটা খুব ভালো লাগছে যে দল যখন দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব কর্তব্য পালন করা আমার কাজ। তো সেই দায়িত্ব আমি যেভাবে আগে বিগত দিনে পালন করেছি, আবারও সেই দায়িত্ব সবাইকে নিয়ে আমি পালন করব, এই অঙ্গীকার আমি করছি।
আর
18 নম্বর ওয়ার্ডে আপনি বললেন তার আগে যে এর আগে যে কাউন্সিলর ছিলেন অন্য বিরোধী, তার চেয়ে স্বপন দা আসার পর থেকে উন্নয়নের জোয়ার আপনাদের আশীর্বাদে, কি বলবেন?
না দেখুন, আমি সে কথা বলিনি। যবে থেকে মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে সরকারে আসার পর আমরা পশ্চিমবাংলায় একটা অভূতপূর্ব উন্নয়ন দেখেছি, যে 34 বছরে বামফ্রন্ট যা করে দেখাতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায় এই 2011 থেকে 2024-এর মধ্যে করে দেখিয়েছে। যে গ্রামাঞ্চলের প্রত্যন্ত গ্রাম যেখানে কোনো রাস্তা ছিল না সেখানেও রাস্তা হয়েছে, যেখানে আলো ছিল না সেখানে আলো হয়েছে, যেখানে জল ছিল না সেখানে পর্যন্ত জল পৌঁছে গেছে। আর এই 18 নম্বর ওয়ার্ডে যে বিগত দিনে বেশিরভাগ সময়টাই ফরওয়ার্ড ব্লকের আন্ডারে ছিল, ফরওয়ার্ড ব্লকের দখলে ছিল। সেই জায়গায় আমরা আমাদের ভোট আসার পর আমরা সেখানে 18 নম্বর ওয়ার্ডের উন্নয়ন করেছি। সেখানে আমরা অন্যান্য ওয়ার্ডের থেকে অনেক বেশি উন্নয়ন করেছি, এখনও তার উন্নয়ন চলছে। অন্তত এটা বলতে পারি যে 2015 থেকে আজকে পর্যন্ত, এখনও পর্যন্ত যেসব রাস্তাগুলো আমাদের বাকি ছিল, আজকে তার 80 থেকে 85% কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর যেটুকুনি বাকি আছে আগামী দিনে আমরা সেগুলো সম্পূর্ণ করতে পারবো। তা বলে এই নয় যে কাজ আবার হবে না, কাজ আসবে না, তা নয়, কিন্তু আমরা কাজটা যতটা পারবো আমরা চেষ্টা করব সম্পূর্ণ করার।
পুনম সাউ যখন প্রথমে ধরা পড়ে পাকিস্তানের হাতে, কিন্তু সর্বপ্রথমে রজনী ওনার বউ, ওনার স্ত্রী, উনি বলেছেন মুখ্যমন্ত্রী প্রায় আমাকে খবর নিতেন, প্লাস 3 দিন আগেও বলেছিলেন যে তোমার চিন্তা করতে হবে না, পুনম সাউ তোমার বাড়িতে চলে আসবে। কি বলবেন?
হ্যাঁ দেখুন, আমরা একটা জিনিস জানি যে যে মানুষটা দেশের জন্য লড়াই করেছে, আজকে তার বিপদ, তার পরিবারের বিপদ, তার পরিবারের পাশে দাঁড়ানোর দায়িত্ব, কর্তব্য এটা আমাদের সকলের। আমরা যেহেতু জনপ্রতিনিধি প্রত্যেক, এটা আমাদের দায়িত্ব। আমরা আমাদের মতো যতটা পেরেছি আমরা চেষ্টা করেছি। দেখুন, আমরা তো তাকে ছাড়িয়ে আনতে পারবো না, কিন্তু তাকে ছাড়ানোর জন্য যেভাবে যা করার, যা চেষ্টা করার আমার সাংসদ চেষ্টা করেছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় চেষ্টা করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি প্রতিনিয়ত তিনি সেন্ট্রালের সাথে যোগাযোগ রেখেছেন, তিনি তার পরিবারের সাথে যোগাযোগ রেখেছেন। তার মানসিকভাবে একটা যে তাকে তার পাশে দাঁড়ানোর তিনি যে চেষ্টা করেছেন বা আমরা যে চেষ্টা করেছি, আমার মনে হয় যে একটা বিপদের সময় মানুষের পাশে থাকা মানে তার একটা বড় মেন্টাল সাপোর্ট। দেখুন, সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যাপার এটা, যেহেতু কেন্দ্রীয় সরকারের ব্যাপার, তো সেখানে দায়বদ্ধতা তাদের থাকবেই। কিন্তু আমাদের যে চেষ্টা, আমাদের যে প্রচেষ্টা পাশে থাকার, মুখ্যমন্ত্রী বারবার তার জন্য চেষ্টা করে গেছেন, তার জন্য তাকে হ্যাটস অফ, তার ধন্যবাদ জানাই।
মাননীয় 3 দিন আগেও বলেছিলেন যে আপনাকে চিন্তা করতে হবে না, আপনার স্বামী চলে আসবে।
তিনি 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 বারবার তাকে ফোন করে তিনি প্রতিদিন যোগাযোগ রাখতেন। শুধু তাই নয়, তার মা নিজে বলেছেন যে আমার ভাই, তার ওয়াইফকে বলেছেন যে আমার ভাই ফিরে এসছে দেশে। তো এতে ওনারা ভীষণ খুশি তার পরিবারের লোকজন, যে একজন মানবিক মুখ্যমন্ত্রী যিনি পূর্ণম সাহু নয়, তিনি ভাই বলে সম্বোধন করেছেন, এটা তার কাছে ভীষণ বড় পাওনা বলে। জয়দা প্রথম থেকে শেষ পর্যন্ত ওনার সাথে ছিল, এখনো আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।